ফেব্রুয়ারি মাস মান্না ভাইয়ের হলো আপনার ওই পরিচালক 17 ফেব্রুয়ারি আমরা মনে পরিচালক অফিস, শিল্পী সমিতির অফিসের মাঝখানে মান্না ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে আছে, আর চিত্রনায়ক ওমর সানী এই মাঠের ভিতরেই মনে কথাবার্তা বলতেছে। তখন আমাদেরকে বললো, বলে দেখ এর মতন সুপারস্টার আমি কি, আমার চেয়েও সুন্দর, লম্বা চোরা ফিগার ওমর সানী অনেক সুন্দর। আর এই ওমর সানী দেখ চুল রাখছে ভান্ডারির মতন, মাইজ ভান্ডারির দরবার শরীফের মতন চুল রাখছে, বড় চুল রাখছে, দাড়ি রাখছে, অত স্মার্ট একটা হিরো, এর মতন হিরো মনে করেন ইন্ডাস্ট্রিতে নাই। ওমর সানির কথা কইছে যে আমিও কিছু না, আমিও মান্না কিছু না, ওমর সানী এত স্মার্ট, এত সুন্দর, এত লম্বা, দেখতে কত সুন্দর, ও হলো সুপারস্টার নায়ক, আমি সুপারস্টার নায়ক না, ওমর সানী সুপারস্টার নায়ক, এটা মান্না ভাই বলছে। তখন আমরা হাসি। আর আরেকটা কথা বলছি, 1100 হল মান্না ভাই রেখে গিয়েছিল সারা বাংলাদেশে, 1100 হল, 1100 হল থেকে আসছে 60টা হল, 60 হল, 1100 তাও চলো না, 60টা হলও চলে না, আর 1100-র হল মান্না ভাই রেখে গেল।
সেও চলে না।
তাই একটা কথা বলতেছে, ওই যে ইলিয়াস কাঞ্চন স্যার একটা কথা বলছে, কি খান মান 1400 হল থুয়ে গেলাম, এত খান, এত সুপারস্টার কিং খান, বাদশা খান, কত খান, খান মান খান, আর হল এসে গেছে গা 60টা হল, এখন 100 হল তো বানাইতে পারলেন না।
হুম, সুপারস্টার হল। হ্যাঁ, হল হয়ে গেছে,
এবং আমার উস্তাদ চিত্রনায়ক সুপারস্টার রুবেল উস্তাদেরও প্রশ্ন, কই 1100 হল থেকে আসলো 60টা হল, তাও ছবি রিলিজ নাই, ছবি চলে না, কেমনে চলবে?
এখন হল হয়ে গেছে খান খান
এখন হল হয়ে গেছে খান খান, 1100 হল থেকে 60টা হল, তবু ছবি রিলিজ হয় না।
খান খান।
মান্না ভাইয়ের সম্বন্ধে বলতেছি, মান্না ভাই অনেক অনেক এই ফিল্মটাকে অনেক ভালোবাসছিল, অনেক তার আশা ছিল যে এই ইন্ডাস্ট্রিজ অনেক আগায় ছিল।
ইন্ডাস্ট্রিকে নিয়ে অনেক আগাবে।
মান্না ভাইয়ের সম্বন্ধে, মান্না ভাইয়ের সম্বন্ধে বলতে একটা কথাই মানে বলতে চাই, তার মতন হিরো, তার মতন রাজনীতি, মানে যেসব ছবি করতো এসব ছবি মনে করেন এখন আর করার মতন কোনো হিরো নাই। মান্না ভাই শেষ, মানে শেষ একটা মানে হিরো ছিল, আর হিরো এরকম হবে না, এইরকম হিরো আর এইরকম রাজনীতি ইতিহাস নিয়ে গল্প করা, গল্পের অভিনেতা হিরো আর আমাদের ইন্ডাস্ট্রিতে নাই, যত যাই কিছু বলুক। যেমন আমাদের কিন্তু মায়ের চরিত্র করার মতন কিন্তু কোনো আর্টিস্ট নাই। আমি চ্যালেঞ্জ, আমি নাসিম, হয়তো আপনারা খারাপ বলবেন, বাবা চরিত্র করার মতন কোনো শিল্পী নাই, আমাকে খারাপ বলতে পারেন, এম আই রাইট? নাই। বোন করার মতন কোনো নায়িকা কোনো আর্টিস্ট নাই, ভাই করার মতন কোনো আর্টিস্ট নাই, তারপর নায়কের বন্ধু করার মতন কোনো শিল্পী নাই। আপনি কি আনোয়ার হোসেন বাবা করতো, আপনি জানেন? রাজীব বাবা করতো, রাজ বাবা করতো, তারপর দারা শিকরো বাবা করতো। ওরে বাপ রে বাপ রে বাপ, বাবর, বাবরের মতন, বাবরের চোখ দেখলেই ঘাইমে যাইতাম কাই স্কিনে। বাবর, আদিলের, আদিলের, ওরে বাবা রে বাবা, কি ভিলেন, কি সুপারস্টার ভিলেন সারা বাংলাদেশের আদিল। মঞ্জু রাহির চেহারা দেখলে মাথা নষ্ট, বারবার রে বাবা ভিলেন মঞ্জু রাহি, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, তারপর আরমান উস্তাদ, আমাদের ফাইট ডিরেক্টর আরমান উস্তাদেরও ছবিতে অ্যাক্টিং করতো মাঝে মাঝে দেখতাম, তাও পছন্দ দাঁড়ায় যেত, কেরা আরমান দাঁড়াইছে। এসব হবে? আর্টিস্ট আছে, মা বাবা ভাই বোন করার মতন কোনো শিল্পী নাই ভাই। এখন তো মনে করেন আমরা মনে করেন আমাদের চলার মতন কোনো ভাই রাস্তা নেই ভাই, আমরা কি করে খাবো? ওই যে জায়েদ খান একবার বলছিল যে মাছ বিক্রি করে, পটল বিক্রি করে। আরে ভাই না না, অন মাছ পটল দুদিন বিক্রি করি আমাদের মেম্বারশিপ থাকবে না, তাহলে কি আমরা টাসকি খায় কি মারা যাই মুগা?
মাস্ক পরে তো অনেকে অটো রিক্সা চালাচ্ছে।
আর মান্না ভাইয়ের মতন যদি, মান্না ভাইয়ের মতন যদি একটা যদি হিরো থাকতো তাহলে আমরা সাহায্য সহযোগিতা পাইতাম, আমাদের আরো 10টা হিরো টান মাইরে আইনা ইন্ডাস্ট্রিজকে আবার খাড়া করাইতো। ঠিক আছে, thank you Mayan ভাই, অনেক কথা বললাম। মান্না ভাইয়ের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন মান্না ভাইকে, মান্না ভাই একটা কথাই বলছিল যে এই দুনিয়াতে আমি হিরো করে গেলাম না নাসিম, ওই দুনিয়াতেও ওই আখেরাত্রিতেও যেন ওই দুনিয়াতে জান্নাতে যদি ছবি বানায়, ঠিক সেই জান্নাতেও আমি নায়কের ভূমিকায় অভিনয় করবো, জান্নাতবাসী দেখবো যে আমি অভিনয় করতেছি।
আপনারা সবাই তার জন্য
পরিশেষে মান্না ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন উনাকে বেহেশতের উচ্চ স্থানে জান্নাতুল ফেরদৌসে তাকে যেন রাখে।
আত্মার মাগফিরাত কামনা সবার কাছে।
Thank you মান ভাই, thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, thank you.